নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, বাংলায় একটা কথা আছে, মরার উপর খাড়ার ঘা। তো সেরকমই কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হয়ে গেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কি হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে? বন্ধুরা, আপনারা জানেন যে এই যে ভোটার তালিকা সংশোধন এবং সেই সঙ্গে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের এ দেশ থেকে তাড়ানো, এ নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার লড়াই করছেন এবং এইটাকেই মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর বিধানসভা ভোটের জন্য রণকৌশল বা রণকৌশলের হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন। তো সেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রণকৌশল কিংবা প্রধান হাতিয়ার, সেই হাতিয়ারটাই কোথাও যেন এখন ভোতা হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই ভোটার তালিকা সংশোধন এবং এই রোহিঙ্গা বাংলাদেশিদের খেদানো নিয়ে আন্দোলন শুরু করেছেন, আন্দোলনের উত্তাপ বাড়াচ্ছেন, ঠিক তখনই মুখ্য নির্বাচন কমিশন অর্থাৎ দিল্লি থেকে নবান্নের কাছে, নবান্নের মুখ্য সচিবের কাছে একটা চিঠি এসছে। আর সেই চিঠিতে যেটা বলা হয়েছে, যেটা নির্দেশ দেওয়া হয়েছে, সেটাকেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মরার উপর খাড়ার ঘা বলছেন। কি এমন চিঠি মুখ্য নির্বাচন কমিশন মানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন নবান্নকে চিঠিতে জানিয়েছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে জানিয়েছে? তো যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধস্তন সচিব এম আশুতোষ চিঠিতে যেটা জানিয়েছেন যে সিইও দফতর অর্থাৎ রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর, সেই দফতরকে রাজ্যের অর্থ স্বরাষ্ট্র দফতরের আওতা থেকে মানে অর্থনৈতিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণ থেকে বাইরে নিয়ে আসতে হবে, স্বাধীন করতে হবে। অর্থাৎ রাজ্য সরকারের আওতায় কিন্তু আর মুখ্য নির্বাচনী আধিকারিক যাতে কাজ না করেন, সেটার জন্য কিন্তু নির্দেশ নবান্নে পৌঁছে গেছে, চিঠি কিন্তু পৌঁছে গেছে। আর এই চিঠিটাই এখন নবান্নের মাথা ঘুরিয়ে দিয়েছে। নবান্নের মাথা ঘুরিয়ে দিয়েছে মানে নবান্নের মাথা তো একজনই, মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এই চিঠিতে মাথা ঘুরে গেছে যে এ কি, এ তো মরার উপরে খাড়ার ঘা। কেননা একটা জিনিসের প্রতিবাদ করছেন উনি যে ভোটার তালিকা সংশোধনটা যাতে আটকানো যায়, বিহারের মতো ভোটার সংশোধন যাতে এ রাজ্যে নির্বাচন কমিশন না করতে পারে, তার জন্য তিনি আন্দোলন করার চেষ্টা করছেন, লাগাতার কিন্তু চাপ বাড়ানোর চেষ্টা করছেন। আর যখন মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে হাউমাউ চাও করছেন, তার ইন্ডি জোটের সমস্ত রাজনৈতিক দলগুলিকে এক ছাতার তলায় আসার আহ্বান করছেন, তার পাশে দাঁড়ানোর আহ্বান করছেন, তখনই রীতিমতো নির্বাচন কমিশন একেবারে হাতুড়ি ঠুকে দিয়েছে। বলে দিয়েছে যে বর্তমান ব্যবস্থায় রাজ্যের সিইও দফতরের পর্যাপ্ত অর্থনৈতিক ক্ষমতা নেই। ঠিক আছে, রাজ্যের সিইও দফতরের পর্যাপ্ত অর্থনৈতিক ক্ষমতা নেই। পাশাপাশি জানানো হয়েছে যে রাজ্যের যে সিইও দফতর সেটা স্বরাষ্ট্র, অর্থ ও পার্বত্য অঞ্চল বিষয়ক দফতরের অন্তর্গত।
ফলে সেই ব্যবস্থার কিন্তু অবসান ঘটাতে হবে। অর্থাৎ রাজ্যের সিইও পদাধিকার বলে অতিরিক্ত মুখ্য সচিব পর্যায়ের আধিকারিক হলেও তিনি মুখ্য সচিব বা অন্য কোনো প্রিন্সিপাল সচিব পর্যায়ের আমলার নিয়ন্ত্রণে থাকবেন না। ব্যাপারটা বন্ধুরা বুঝতে পারলেন? মানে যে কলকাঠিটা রাজ্য সরকার, মানে রাজ্যের তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে ঘটাতেন, কলকাঠিটা নাড়াতেন, সেই কলকাঠি নাড়ানোর কিন্তু একটা কোথাও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। এবং এছাড়াও চিঠিতে যেটা বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনের আগে উপ, অতিরিক্ত এবং যুগ্ম সিওর যে 4টি পদ খালি রয়েছে সেগুলো কিন্তু অবিলম্বে পূরণ করতে হবে। এখন এটা তো একটা চিঠি এবং তাতে নির্দেশ এসছে, সেটা রাজ্য সরকার মানবে কি মানবে না সেটা পরের কথা। কিন্তু নবান্ন কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমটা উড়েছে অন্য কারণে। ঘুমটা কেন উড়েছে? একে তো বিহারে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, বাংলাদেশি রোহিঙ্গাদের একেবারে ভোটার তালিকা থেকে বের করে ছুঁড়ে ফেলা হচ্ছে। সেই জিনিসটাই যে পশ্চিমবঙ্গের সঙ্গে হবে না সেটা কে বলতে পারে? তো মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য প্রস্তুতিও নিয়েছেন, প্রতিবাদ করছেন, প্রতিবাদ করে তার গলার সুর চড়িয়েছেন। আজও তিনি সাংবাদিক বৈঠক করে বলেছেন যে তিনি কি করে এর বিরুদ্ধে পদক্ষেপ করা যায়, মানে আইনি লড়াইয়েরও কিন্তু তিনি প্রস্তুতি নিতে শুরু করেছেন, যেটা নবান্ন সূত্রে খবর, যে নির্বাচন কমিশন যাতে ভোটার তালিকা সংশোধন থেকে এইসব তথাকথিত মানে শুভেন্দু অধিকারীদের কথায় রোহিঙ্গা এবং বাংলাদেশিদের ভোটার তালিকা থেকে বাদ না দিতে পারে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দরকার পড়লে এ রাজ্যের মানে রাজ্যবাসীর যে ট্যাক্সের টাকা, সেই টাকা দিয়ে তিনি দরকার পড়লে আরও একবার সুপ্রিম কোর্টে মামলা করতে পারেন। মামলা করার কিন্তু তিনি প্রস্তুতি নিতে শুরু করেছেন। তিনি কিন্তু আইনজীবীদের সঙ্গে কথা বলছেন, রাজ্যের যারা আইনজীবী তাদের সঙ্গে কিন্তু আইনি সলা পরামর্শ নেওয়া শুরু করে দিয়েছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই প্রস্তুতিটা নিচ্ছেন তখনই যেটা দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে, একটা ঘা দিয়ে দেওয়া হয়েছে। আর সেই যে চিঠিটা, সেই চিঠিটাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে বিহারের মতো করেই কিন্তু বাংলাতেও ভোটার তালিকা সংশোধনের একটা প্রস্তুতি শুরু হয়ে গেছে, কিংবা নির্বাচন কমিশন কিন্তু তার প্রস্তুতি শুরু করে দিয়েছে। অর্থাৎ বিহারের বিধানসভা নির্বাচনের আগে যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর, সেইটা কিন্তু এরই মধ্যে পশ্চিমবঙ্গেও যে হতে পারে তার কিন্তু একটা প্রস্তুতি যে নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে, নবান্নকে পাঠানো এই চিঠিতেই তাতে প্রমাণ হয়ে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন বলতে গেলে এতে শুভেন্দুর একটা বড় জয় হয়ে গেছে, কেননা শুভেন্দু অধিকারী কিন্তু দিন কয়েক আগেই নির্বাচন কমিশনের কাছে গিয়ে নানান অভিযোগ করেছিলেন, তিনি কিন্তু নানান হুঁশিয়ারি দিয়েছিলেন এবং সেই হুঁশিয়ারিতে কিন্তু তিনি বারবার বলেছিলেন যে 26-এর বিধানসভা ভোটে রাজ্য নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে, ওইসব মানে শাসক দলের ওই চামচাবাজি করলে হবে না।
যেভাবে শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে এর আগের ভোটে, মানে 21-এর বিধানসভা ভোটে, তারপরে 24-এর যে লোকসভা নির্বাচন, তাতে সিসিটিভি ক্যামেরার নামে প্রায় 4 ঘন্টা ক্যামেরা বন্ধ করে রাখা হয়েছে, এটা তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ। তো সেই অভিযোগটাকে সামনে রেখে শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের কাছে গিয়ে যে হুঁশিয়ারিগুলো দিয়েছিলেন, যে অভিযোগগুলো জানিয়েছিলেন, তারপরেই যে নির্বাচন কমিশন একটা নড়ে চড়ে বসছে, তার কিন্তু একটা ইঙ্গিত এই চিঠিতে পাওয়া যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারী তো বলেই দিয়েছেন যে অনুপ্রবেশের ফলে রাজ্যের কয়েকটি জেলায় জনবিন্যাসের চরিত্র বদলে গেছে, ডেমোগ্রাফি বদলে গেছে, এবং এই যে অনুপ্রবেশকারীরা, তাদের চিহ্নিত করতে অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চালাতে হবে, যেমনটা কিনা বিহারে হচ্ছে। তিনি বলছেন যে এসআইআর এই পশ্চিমবঙ্গেও কিন্তু করতে হবে, এবং এই জন্যই তিনি গত সপ্তাহে সিইও দফতরে গিয়ে, মানে মনোজ কুমার আগরওয়াল, যিনি কিনা এ রাজ্যের সিইও, মুখ্য নির্বাচনী আধিকারিক, তার কাছে কিন্তু এই দাবিগুলো তিনি জানিয়ে এসেছিলেন। আর তারপরেই যেটা দেখা গেল যে এক সপ্তাহ কাটতে না কাটতে কিন্তু নবান্নর কাছে চিঠি পৌঁছে গেল কেন্দ্রীয় নির্বাচন কমিশন থেকে। তো এটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মানে মরার উপরে খাড়ার ঘা বলবেন না তো কি বলবেন? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু সেই কারণেই এইটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মরার উপর খাড়ার ঘা বলছেন। এখন এইটা যদি হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত যে হাউমাউ চাও, এত যে ভোটার তালিকা সংশোধন নিয়ে বাধা দেওয়ার চেষ্টা, কিংবা ওইসব অনুপ্রবেশকারী তথাকথিত মানে যেটা শুভেন্দু অধিকারীরা বলেন, তো সেই সব অনুপ্রবেশকারীদের নির্বাচন কমিশনের যে বাদ দেওয়ার চেষ্টা, সেই চেষ্টার বিরুদ্ধে তো লড়াইটা লড়ছেন, তো সেই লড়াইয়ের উপরে তো একটা বড় আবার আঘাত হয়ে গেল। তো এখন মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কি করার আছে? বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।